মানে এটা হচ্ছে বৃক্ষ মেলার মাঝখানের জায়গাটা, আর পুরা চারদিকে অজস্র নার্সারি, অজস্র দোকান। মূলত এই স্পটটা ছিল আগে আন্তর্জাতিক বাণিজ্য মেলার জন্য, এখন এখানে বৃক্ষ মেলা হয়। ভালোই লাগতেছে। দুই পাশে দুইটা ফোয়ারা লাগাইছে, আর মাঝখানে হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা দুইটা গাছ কিনছি, একটা হচ্ছে মানি প্লান্ট আর একটা হচ্ছে green leaf orchid. <laughs> It's time to go, আমরা এখন চলে যাব। এখানে মোটামুটি গাছের ভালোই দাম। একটা ছোট অর্কিডের দাম 300 টাকা। একটা মানি প্লান্ট যেটা সব জায়গায় অ্যাভেলেবল, এটার দামও মানে <laughs> 200 থেকে শুরু। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা নার্সারিতেই হচ্ছে আম গাছ, আর প্রতিটা গাছই হচ্ছে বিশাল বিশাল আম ঝুলতেছে। আমরা তো আম দেখে অবাক। মানে এটা এক একটা আম 1 কেজি হবে না শাফিন?
হ্যাঁ, হবে। এটা সলিড এক কেজি। কদবেল।
তো এত এত প্রজাতির আম গাছ ছিল যে কোনটা কোন জাতের আম দুই একটা হয়তো মনে আছে, বাকি একটাও মনে নেই। তবে এই সবগুলো আমই কিন্তু।
এটা কদবেল শিওর?
শিওর।
ছোট অবস্থায় দেখলে বোঝা যায় না।
না, ছোট অবস্থায় বেল দিয়েই গেছে।
আর বলতো এটা হচ্ছে অরেঞ্জ না মালটা?
অরেঞ্জ।
না, এটা মালটা। ও না না শাফিন, এটা হচ্ছে
বুঝছি, ওরকম মালটা লিখছে।
মালটা তো লেখছে, কিন্তু দেখে জাম্বুরার মতো মনে হচ্ছে। এটা মালটা,
না, জাম্বুরা না, জাম্বুরা আরো গোল শেপ।
এটা ডালিম।
এর একটা কি নাম আছে জানি ভুলে গেলাম। হাঁসফল বলি, হাঁসফল।
নিয়ে সাতটায় নিয়ে যেতে হবে, নিতে গেলে।
ও হ্যাঁ, সাতক্ষীরা লাগাবো, সমস্যা কি?
তুই এই
তবে লটকন গাছ দুইটা ধরন আছে বুঝছো, পুরুষ মহিলা আছে। একটা গাছে হচ্ছে ফল হয় আর একটা গাছে ফল হয় না। বাট আমার আমগুলা দেখতে অনেক ভাল লাগতেছে। এটার নাম কি দেখো তো, কি আম?
আমের গায়ে একটা নাম নেই,
ওইগুলাতে ছিল না আম।
বুঝতে পারছি, ওটা এইদিকে একটা নাম নেই। এই গাছটা আর ওটা মালটাই ঠিকই আছে।
ওইটা মালটাই ছিল এটা।
জাম্বুরা এরকম আপনার গোল শেপেরই আছে।
এই যে এলাচি লেবু, এটা মনে হয় সিডলেস।
গাছের গায়ে নাম দিয়ে রাখলে ভালোই। এটা কি থাই নারকেল? এটা কি গাছ?
কোনটা?
সামনেরটা
এটা বনসাই।
আমি উঠছে বেশি। ওটা এখন আছে না আম, ওটা এত ছোট গাছে ফুল হয়েছে কেন? হয়ে আছে নাকি ঝুলায় রাখছে,
কি?
যেভাবে পলিথিন দড়ি টড়ি দিয়ে বেঁধে রাখা।
না, এ তো দেশি না, সৌদি আরবের খেজুর।
দেশি না তো, এইটা কাঁচা বিক্রি করে, এই খেজুরটা কাঁচা বিক্রি করে।
কিন্তু এরা তো দেখি এখানে গাছ লাগাইছে, ওই যে কাঁচা পড়ে আছে,
হুম, টবের থেকে না লাগায় রাখছে। বাট আমের ভিডিও
ভরা খালি আম আর আম।
ওই ওপরেটা ভেঙে গেছে অলরেডি।
ওই আমাদের, হ্যাঁ হেপি লাগতেছে না?
কাকটাস টাইপের গাছ এগুলা।
ক্যাকটাস। ওকে, বৃক্ষ মেলা থেকে টাটা।